আমাদের আখেরি নবী সাইয়্যিদুনা রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন মৃত্যুর ফরমান নিয়ে আজরাইল আলাইহিস সালাম প্রিয় নবীর দরবারে এসে উপস্থিত সালাম করলেন। আজরাইলকে দেখে নবীজি কান্নাকাটি শুরু করে দিলেন আর আজরাইলকে বলতে লাগলেন, আজরাইল, তুমি তো আমার জান কবজ করার জন্য এসেছ, কিন্তু আমার বন্ধু জিবরাইল কোথায়? তুমি তাকে কোথায় রেখে এসেছ? তুমি আমার বন্ধু জিবরাইলকে নিয়ে আসো। আজরাইল ফিরে গেলেন। প্রথম আসমানে জিবরাইল অপেক্ষা করছিলেন, সেখান থেকে জিবরাইলকে ডেকে নবীজির দরবারে নিয়ে আসলেন। জিবরাইল এসে দেখেন নবীজি কান্নাকাটি করেছেন। নবীর কান্না দেখে জিবরাইলও কান্নাকাটি শুরু করে দিলেন। জিবরাইলও কান্দে, আমার নবীও কান্দে, আজরাইলও কান্দে। এবার জিবরাইল আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আজরাইলকে দেখে এভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছেন? আপনার তো বড় সৌভাগ্য, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার বন্ধু, আপনার মাহবুব আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আপনার তো মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার বন্ধু, আপনার মাহবুব আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। আপনি কেন আজরাইলকে দেখে এভাবে কান্নাকাটি করছেন? আমার নবী উত্তর করলেন, জিবরাইল, তার আগে উত্তর প্রদান করো, তুমি জিবরাইল কেন কান্নাকাটি করছো? নবী বলতেছেন, জিবরাইল তুমি কেন কান্নাকাটি করতেছো? আমার নয় জান কবজ হবে সেটা পরে বলতেছি, তুমি কেন কান্নাকাটি করতেছো এটার কারণ কি বলো? এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ তেইশ বছর যাবত আপনার কাছে আমি বহুবার এসেছি, দিনে এসেছি, রাত্রে এসেছি, দুপুরে এসেছি, সকালে এসেছি, বিকালে এসেছি, বিভিন্ন সময় আপনার কাছে আমি ওহী নিয়ে আসতাম, আপনার সাথে সাক্ষাৎ হতো, বন্ধুত্বের একটা সম্পর্ক হয়ে গেছে, আপনাকে দেখে আমার মনতে মনে শান্তি পেতাম। আজকে আপনার মৃত্যু হয়ে যাবে, আজকের পর থাকে আজকের পর থেকে আপনার সাথে আমার আর দেখা হবে না, আর কথা হবে না, আর কোনো সাক্ষাৎ হবে না। এই বিষয়টা চিন্তা করে বন্ধুর বিরহে বিচ্ছেদে আমি কান্নাকাটি করেছি। সকলে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দীর্ঘ তেইশ বছর যাবত কতবার আপনার কাছে এসেছি, রাতের বেলা শুয়ে থাকতেন, ল্যাপের নিচে থাকতেন, সেখানেও আপনার কাছে আমি ওহী নিয়ে এসেছি। দিনের বেলা নামাজে থাকতেন, ওহী নিয়ে এসেছি। কাজ কামে থাকতেন, এদিক সেদিক জিহাদের ময়দানে থাকতেন, আপনার সামনে আমি ওহী নিয়ে এসেছি। কতবার আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আপনার সাথে আমার কত সুন্দর গভীর ভালোবাসার একটা সম্পর্ক, বন্ধুত্বের একটা সম্পর্ক, আজকে সেই সম্পর্ক ছিন্ন হতে যাচ্ছে। আজকের পরে আপনি থাকবেন কবরে, আমি থাকবো আকাশে, আপনার কাছে আমার আর আসা হবে না, আপনার সাথে আমার আর সাক্ষাৎ হবে না, আবার না জানি কবে সাক্ষাৎ হবে তাও বলতে পারি না। আমি এই কারণে কান্নাকাটি করছি। সকলে বলুন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমাদের নবীকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এবার আপনি বলেন আপনি কেন কান্নাকাটি করতেছেন? আপনার তো কান্নার কোনো কারণ দেখি না। মৃত্যুর সঙ্গে সঙ্গে মাহবুবের সাথে আপনার সাক্ষাৎ হবে, আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, আপনার তো কোনো কান্নার কারণ আমি দেখি। এবার প্রিয় নবী উত্তর দিচ্ছেন, হে জিবরাইল, আজরাইল তো এসে পড়েছে আমার জান কবজ করার জন্য, কিন্তু আমার তো এখনো একটা প্রশ্ন জানার বাকি আছে। আমার এখনো একটা প্রশ্ন কি আছে? আমার তো এখনো একটা প্রশ্ন উত্তর আমি পাই নাই, এটা জানার বাকি আছে, তাই আমি আপনাকে ডেকে পাঠিয়েছি। জিবরাইল বলতেছে, আপনার আবার কি প্রশ্ন রয়ে গেল? এবার নবীজি বলতেছেন, হ্যাঁ জিবরাইল, আমি এই মুহূর্তে মনে করো মারা যাব, আমার জীবন শেষ হয়ে যাবে, আমি আমার বন্ধুর কাছে চলে যাব, কোনো সমস্যা নাই, কিন্তু আমি মারা যাওয়ার পর এই দুনিয়াতে যে আমার এতিম উম্মতেরা থাকবে, আমার এই এতিম উম্মতদের দেখাশোনা কে করবে? এই প্রশ্নের উত্তর এখনো আমি পাই নাই। সকলে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল, আমি মারা যাব, বন্ধুর কাছে চলে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি মারা যাওয়ার পর এই যে আমার এতিম উম্মত, কি উম্মত? এতিম, যেহেতু নবী নাই, আমরা অবশ্যই এতিম উম্মত। আমরা কি? তাহলে এই আমার এতিম উম্মতের দেখাশোনা কে করবে, এদের দায়িত্ব কে নিবে? আমি তো এই প্রশ্নের উত্তর এখনো জানতে পারি নাই, এখানে আমি আপনাকে ডেকে পাঠাইছি। এবার জিবরাইল আল্লাহ তাআলার কাছে চলে গেলেন প্রশ্ন নিয়ে। আল্লাহ তাআলা প্রশ্নের উত্তর জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মৃত্যুর পরে আপনার এই এতিম উম্মতের দেখাশোনার দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিন নিজে নিয়ে নিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হে নবী, কোনো চিন্তার কারণ নাই, আপনি মারা যাবেন, সঙ্গে সঙ্গে আপনার এই এতিম উম্মতের দেখাশোনার যাবতীয় দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিনের নিজ হাতে থাকবে। সকলে বলুন সুবহানাল্লাহ।